হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো যে কি করে আধারের সাথে ফোন নম্বর লিঙ্ক আছে সেটা কিভাবে চেক করা যায়, তোমরা বাড়িতে বসে সেটা কিভাবে চেক করতে পারবে। তো সেটাই আজকে আমি দেখাবো যে কী করে আধারের সাথে ফোন নম্বর লিঙ্ক আছে নাকি সেটা কি করে দেখা যায়। তো আমরা শুরু করছি এখন যে কীভাবে আধারের সাথে ফোন নম্বর লিঙ্ক আছে সেটা চেক করে। প্রথমে আমরা কম্পিউটারটা ওপেন করলাম। তো ওপেন করার পরে আমরা আবার যে কোনো ব্রাউজার থেকে খুলবো, যে কোনো ব্রাউজারে গিয়ে ওটা খুলবো। ব্রাউজার ওপেন করার পরে আমরা ব্রাউজারে গিয়ে লিখব যে উদয়, গুগলে হোক কিংবা কোনো ব্রাউজারে গিয়ে আমরা উদয় বলে সার্চ করবো, UDDAI উদয় বলে আমরা সার্চ করলাম। করার পরে সেটাকে এন্টার করে আমরা নিয়ে গেলাম। তো তারপর ক্লিক করার পরে welcome বলে যে অপশনটা আছে সেটাতে আমরা ক্লিক করলাম, আসলো। এবার হচ্ছে ভ্যালিডিটি আধার বলে একটা অপশান আছে, চেক আধার ভ্যালিডিটি বলে যে আমরা অপশানটা পাচ্ছি ওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এন্টার your Aadhaar number বলে ওখানে আর যে নাম্বারটা তোমরা চেক করবে সেই নাম্বারটা ওখানে ইনপুট করবে। ইনপুট করার পরে আমি আপাতত যে কোনো একটা নাম্বার আমি বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে ওটা চেক করে, ঠিক আছে। আমি একটা আধার নাম্বার বসাচ্ছি, তো তোমরা ওটা দেখে বুঝে নাও যে কীভাবে চেক করা যায়। আধার নাম্বার দেওয়ার পরে এখানে ক্যাপচারটা দিয়ে ক্যাপচারটা আমরা এখানে দিলাম। দেওয়ার পরে আমরা প্রসেস বলে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করব। দেখো এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার, ওখানে কিন্তু দেখছো 601 বলে একটা নাম্বার আছে। এই নাম্বারটা হচ্ছে তোমার হচ্ছে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেটা হচ্ছে চেক করা যায়। পুরো নাম্বারটা দেখা যায় না, লাস্ট তিনটে সংখ্যা দেখা যায়। এবার লাস্ট তিনটে সংখ্যা দেখা গেলে তোমরা বুঝতে পারবে যে কোন নাম্বারটা লিঙ্ক করা আছে। তো সবাই বুঝতে পেরেছো?